ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার আরেক নাম মধ্যবিত্ত পরিবার। পকেটে 10 টাকা আর বুকে হাজারটা স্বপ্ন নিয়ে পথ চলা মানুষটার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা থাকুক আর নাই থাকুক, বুক ভরা স্বপ্ন আছে। মধ্যবিত্তের স্বপ্নগুলো পড়ে থাকে কান্নায় ভেজা নরম বালিশের পাশে। বাস্তবতা রাস্তার পথ আটকে ভাগ্যের সাথে উচ্চ স্বরে হাসে। স্বপ্ন দেখার নাকি কোনো সীমা হয় না, কই আমার সাথে কেন সেরকম হয় না? চায়ের কাপে ভাঙা বাটে সুস্পষ্ট দরিদ্রতার ছাপ, ক্যালকুলেটরের প্লাস সুইচে বেড়েই চলে মধ্যবিত্তের চাপ। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে হাজারো স্বপ্ন টাকার কাছে হেরে যায়। আমি মধ্যবিত্ত, আমার স্বপ্ন, আমার ইচ্ছে, আমার চাওয়া একটা বৃত্তাকারে বন্দি, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্তদের শখ রাখতে নেই, শুধু অ্যাডজাস্ট করতে হয়। মুখে হাসি আর বুকে হাজার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে মুখে হাসি নিয়ে শত কষ্ট সহ্য করেও বলতে পারা, আমি ভালো আছি। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা।